আশা করি অনেক ভালো আছেন। এখন japan রাত বাজে প্রায় দুইটার উপরে। গাড়ি দিয়ে ঘুরতেছি, কারণ আমার ছোটবেলা থেকে একটা অভ্যাসে পরিণত হয়েছে। যে সময় গ্রামে ছিলাম বা শহরে ছিলাম, সব সময় আমরা বন্ধু বান্ধব ভাই বেড়াদার আমরা রাতে বিশেষ করে সময়টা উপভোগ করতাম। এখনও তার ব্যতিক্রম নয়। অনেকে বলে যে বিপ্লব তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো, আমাদের সময় দাও না, বা তোমার হ্যাবিট অনেক চেঞ্জ হয়ে গেছে। বন্ধু আসলে বিপ্লব আগের মতনই রয়েছে, আর তোমাদের বন্ধু তোমাদের মতনই রয়েছে, একটুও চেঞ্জ হয় নাই, কিন্তু পরিবেশটা চেঞ্জ হয়েছে। আগে যেমন দেশে থাকতাম, এখন বিদেশে থাকি, বিদেশের মাটিতে থাকি। তো সে আড্ডা বা সে খুনসুটিগুলা অনেক মিস করি, সবাইকে অনেক মিস করি, কিন্তু অনেকে সবাইকে সময় দিতে পারি না। কারণ তোমরা জানো আমি এই জায়গায় পরিবার নিয়ে থাকি, প্লাস হইলো আমি একটা ছোটোখাটো জব করি। আল্লাহর রহমতে ভালো আছি, অনেক অনেক ভালোভাবেই বসবাস করতেছি, কিন্তু তোমাদের ভুলি নাই। তোমরা ভাইবো না যে বন্ধুর টাকা হয়েছে বা ভাইয়ের টাকা হয়েছে বা টাকা পয়সা, আসলে আমার টাকা পয়সা কোনো কিছুই না, কারণ আমি জীবনটাকে উপভোগ করতে শিখছি, আমি কোনো সঞ্চয় করতে শিখি নাই। কারণ আমাকে দিয়ে কোনো সঞ্চয় হবে না, বাড়ি গাড়ি হবে না, কারণ আমি যাই করি আমি জীবনটারে এনজয় করতে পছন্দ করি, তাই সব সময় ওইগুলাই করি। আমি এক এক দিন এক এক গাড়ি নিয়ে চলি, আপনারা দেখেন, তোমরা দেখো আমার অনেক দামি বাইক আছে, তো আমার যা মন চায় তা ইউজ করি, যে ব্র্যান্ড মন চায় সেই ব্র্যান্ডের কাপড় চোপড় পরি, জুতা কিনি, মানে আমার পরিবার নিয়ে আমি এদিক যাই ওদিক যাই আনন্দ ফুর্তি করি, ঠিক আছে? কারণ আমার অভ্যাসটাই এরকম, আমি একটু আড্ডা প্রবণ লোক, তো আমি জীবনটাকে এনজয় করতে শিখে গেছি, এনজয় করতেছি। আর এর ফাঁকে যতটুকু সময় পাই তোমাদের সময় দেওয়ার চেষ্টা করি। আর যদি কারো সময় দিতে না পেরে থাকি তাহলে আমি দুঃখ প্রকাশ করতেছি, ক্ষমা চাচ্ছি। আমি ইনশাল্লাহ আমাকে খুব শীঘ্রই আমি খুব শীঘ্রই যাদের এস এম এস বা কোনো কিছুতে কি বলে অ্যান্সার দিতে দেরি করি, তো আমার প্রতি ক্ষমার দৃষ্টিতে দেখবা, কারণ আমি সময় করে ইনশাল্লাহ তোমাদের মন খুশি করে দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাইকো। এটা আমার শুধু বন্ধুবান্ধব বা ভাই ব্রাদারদের জন্য এই ভিডিওটা করা।
আমি চাই আমার বন্ধুবান্ধব, আমার ভাই ব্রাদার অনেক ভালো থাকুক, আমার আত্মীয় স্বজন অনেক ভালো থাকুক। এর জন্য যদি আমার পক্ষ থেকে কোনো সহযোগিতা দরকার হয় আমি ইনশাল্লাহ করতে রাজি আছি। তো যতটুকুই পারি আমি চেষ্টা করি আর কি, ভবিষ্যতেও চেষ্টা করবো ইনশাল্লাহ। ঠিক আছে, সবাই আমার জন্য দোয়া করবা। আর যদি কারো japan আসতে মন চায়, japan আসার আগ্রহ থাকে, আমার সাথে যোগাযোগ করবা, যেভাবে ভালোভাবে আসা যায়। আর একটা কথা বলি, japan কিন্তু হাজারে হাজারে বাঙালি থাকে, কিন্তু কয়টা বাঙালি ভালো আছে এটা তোমাদের বুঝতে হবে। সবাই ভালো নাই। এটা উন্নত দেশ ঠিক আছে, কিন্তু উন্নত দেশে আসলেই যে গাছের তন টাকা পড়বে জুল দিলে এরকম না। এই যে কষ্ট করতে হবে আর ভালো লিঙ্ক আপ থাকতে হবে, তাহলে তুমি এই জায়গায় আইসা ভালো থাকবা। japan আইসা বললেই হবে না। আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা মনে করতেছে যে আরে বিপ্লব এত ভালো আছে, আমি গিয়া একের ফাটাই এলাম আর কি। আমি তাদের বলবো আসেন japan বা অন্য কান্ট্রিতে যান, আমেরিকা যান, ইউরোপ যান, গিয়ে ফাটায় দেখান। ঠিক আছে, ফাটানো এত সহজ না। ঠিক আছে, তাই আমি বেশিরভাগ আমার বন্ধুবান্ধব ছোটো ভাই ব্রাদারে বলি যে বিপ্লব ভাই হওয়া এটা আল্লাহ তৈরি করে দিছে, এত সহজ না। ঠিক আছে, হইয়া দেখান তারপর বললেন। কোনো মাস্তানি বান্দরা আমি পছন্দ করি না। আমি যেখানে ভালো ওই ওই জায়গায় থাকতে চাই, সবার সাথে মিলামেশা থাকতে চাই, আমার আত্মীয় স্বজনের সাথে সুসম্পর্ক রেখে বাঁচতে চাই। ঠিক আছে, আর আমি যদি কারো কোনোদিন কষ্ট দিয়ে থাকি আমার ক্ষমার চোখে দেখবেন, কারণ আমি এর আগের ভিডিওতেও বলছি আমি কারো প্রতিপক্ষ না, আর আমারে দিয়ে আপনার কোনো ক্ষতি হবে না। যদি পারেন আমাকে শুভাকাঙ্ক্ষী হিসাবে পাইবেন। আর বন্ধুরা তোমরা মন খারাপ করো না, তোমার বন্ধু তোমাদের বন্ধু আগের মতনই আছে, তোমাদের ভাই আগের মতনই আছে। japan যদি আসো আসো, আড্ডা হবে, সমস্যা নাই। সেই নেশাচোর প্রাণীর মতো রাত ভরে আড্ডা হবে। এই দেখতেছো গাড়ি, এক এক দিন এক এক ব্র্যান্ডের গাড়ি নিয়ে ঘুরবো, তোমাদের নিয়ে আনন্দ ফুর্তি করব, তারপর বাসায় যাব। ঠিক আছে, তো ভালো থাকবা সবাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।